এক আপনি বিতের সালাতে চলুন একটু দেখাই বিতের সালাতে চলুন একটু দেখাই বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম তিন রাকাত তো পড়া যাবে তবে দেখুন কি করা হলো সহি মুসলিম খুলুন সাড়ে নববী সহি মুসলিম সাড়ে নববী দুইশো তিপ্পান্ন পৃষ্ঠা খুলুন সেখানে উল্লেখ করা হয়েছে ইমাম আবু হানিফার বক্তব্য দ্বারা আবু হানিফার বক্তব্য বলা হয়েছে এক রাকাত নামে কোনো সালাত নেই আর এক রাকাত সালাত পড়লে হবে না ইমাম আবু হানিফার নামে উল্লেখ করা হলো অথচ সহি বুখারের হাদিসটা খুলুন একশো তিপ্পান্ন পৃষ্ঠা আবু দাউদ মুসলিম খুলুন হাদিসের মধ্যে আছে নয়শো পঁচানব্বই নম্বর হাদিস নয়শো পঁচানব্বই নম্বর হাদিস সহীহ বুখারী 136 পৃষ্ঠা প্রথম খণ্ডের মূল বুখারী খোলুন আল্লাহ আসুল বলছেন আল বিতর রাকাতুন ওয়হিদা ফি আখিরিল বিতির এক রাকাত কয় এক রাকাত 22 বছর যাবত একজন ব্যক্তি হাদিস পড়াচ্ছেন সহীহ বুখারী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যখন এই হাদিসটা বলা হলো যে বুখারিতে এক রাখার তারাবির হাদিস এক রাখার বিতের হাদিস আছে তখন বলছে যে না বেতের এক রাখাতে হাদিস বুখারিতে নাই আমি বাইশ বছর যাবৎ পড়াচ্ছি আমি যখন নিয়ে এসে সার সারের মাধ্যমে খুলে লাগা দিলাম সামনে যে সার একটু দেখান তো তখন দেখে বলছে যে এই বুখারি তো পড়িয়েছি কিন্তু আমার চোখে তো পড়েনি এটা এ দেখেন এক রাকাত বেতের নাই শুধু সহি বুখারি মুসলিম হাদিসের গ্রন্থ ব্যতীত বাংলাদেশে যত বই লিখিত হয়েছে কোন বইয়ে এক রাকাত বিতির কথা উল্লেখ নেই অথচ সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে বিতির এক রাকাত রাকাতের ব্যাপারে আপনি কি দিয়ে বুঝাবেন এক রাকাত বেতেরকে উৎখাত করা হয়েছে আপনাদের বলবো আজকে এক রাকাত বেশি বেশি পড়ার চেষ্টা করুন সুন্নাতকে টিকে রাখার স্বার্থে আর একদিকে চলুন সর্বনাশটা কোথায় হয়েছে সতেরোশো হাদিস একটা দ্বারা দ্বারাকুতনির সতেরোশো ওই তিন রাকাত বেত বেতের পড়ার হাদিস আছে না তিন রাকাত বেতের পড়ার হাদিস এগারোশো তিতাল্লিশ নম্বর হাদিস মুস্তাদেরকে হাকিম এগারোশো তিয়াল্লিশ নম্বর হাদিস মুস্তাদরা হাকিম সেখানে আসছে। লা ইয়া কৌদু ইল্লাফি আ না আল্লাহ রাসুল তিন রাকাত বেতের পড়তেন আল্লাহ রাসুল তিন রাকাত বেতের পড়তেন শেষ রাকাতে ছাড়া তিনি বসতেন না বন্ধুরা আমার এটা বুঝতে হবে আপনারা বিষয় দিয়েছেন জাল হাদিসের কবলে সালাদ বোঝানোর জন্য আমি বোঝানোর চেষ্টা করছি একটু মনোযোগ দিন তো এই হাদিসের শব্দ হলো লা ইয়া কুদু ইল্লাফিয়াখেরি হিন্না আল্লাসুল বস্ততেন না শেষে তৃতীয় রাকাতে ছাড়া তাহলে বুঝা যাচ্ছে এক একটানা তিন রাকাত পড়তে হবে তাই না এক শোনেন মোস্তাদরাকে হাকিমের শেষ করব শেষ করে দেবো এখনই ও বুঝতে আসলে ছাড়বো কালেকশন কি করবে ও আচ্ছা আচ্ছা ওকে আমি আপনাদের বলতে চাচ্ছিলাম কি জন্য বলছিলাম এই হাদিসে উল্লেখ করা হয়েছে লায়া কুদু বসতেন না এই লায়া কুদু শব্দটা চেঞ্জ করে করা হলো কি জানে তিন রাখার ভেতরে গুষ্টি মারলো কি করে দেখে নাকি লায়াকুদু শব্দটা চেঞ্জ করে বসানো হয়েছে লায়ু সাল্লিমু তিনি সালাম ফিরাতের না তৃতীয় রাখা ছাড়া দেখলেন মানে মাঝখানের বৈঠকটাকে জায়েজ করার জন্য হাদিসের শব্দ চেঞ্জ করা হল মুস্তাদাকে হাকিম খুলুন লাইয়াকুদু শব্দটা নেই ওখানে লাইস লাইউ সাল্লিম শব্দ বসানো হয়েছে এবার উপমহাদেশের একজন বিখ্যাত আলেম সহি ভাষ্য লেগেছেন আল্লামা শাহ কাশ্মীরি তিনি বলছেন কি জানেন যে আমি মুস্তাদরাকে হাকিমের তিনটা নুস্খা দেখলাম তিনটা নুস্খার মধ্যে আছে লায়াকুদু তিনি বসতেন না তবে আল্লামা জাইলাই হানাফি নাসবুর রায়ার মধ্যে লেখছেন যে লাউ সাল্লেমু এবার তিনি সমাধান দিচ্ছেন নাসবুর রায়ার লেখক যেহেতু বিচক্ষণ লেখক অতএব লাইউ সাল্লেমুটাই সঠিক লায়াকুদুটাই ভুল যিনি হাদিসের বর্ণাকারী তিনি উল্লেখ করেছেন লাইয়া কৌদু আর ওই লেখকের আটশো বছর পরে তিনি যেটা উল্লেখ করলেন ভুলটা ওইটাই হলো তার কাছে সঠিক এই আলোচনা কিভাবে বুঝাবো আপনাকে একটা তিন রাখা বেতের পড়তে হবে মাঝখানে বসার হাদিসটি একদিকে আলেমরা জাল করেছে আর দিকে সতেরোশো আহ ষোলশো সত্তর নম্বর হাদিসটিকে ইমাম দারাকুতনি নিজেই বর্ণনা করে নিজেই জয়ীব বলেছেন